হ্যালো বন্ধুরা, তোমাদের tiyar ghorkonna চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো শুরু করছি। আজকে আমি একদম মানে চারাপোনা মাছের সর্ষে দেওয়া, মা ঠাকুমারা যেভাবে রান্না করতো সেইভাবে আজ তোমাদের রান্না করা দেখাচ্ছি। মাছটা ভালো করে বেছে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এদিকে সর্ষে আর লঙ্কা বেটে নিয়েছি। খোসাটা ভালো করে ধুয়ে নিতে হবে, তার জন্য জল দিয়ে নিলাম সর্ষে লঙ্কা বাটাতে। দেখো মাছটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। লোহার কড়াইয়ে আগেকার দিনে রান্না অসাধারণ টেস্ট হতো বন্ধুরা, তাই আমি লোহার কড়াইয়ে রান্না করার চেষ্টা করি। তো বন্ধুরা দেখো আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে নুন, পেঁয়াজগুলো ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে নিলাম। ভাজা যখন হয়ে গেল তখন আমি দেখো সর্ষে লঙ্কাটা জল দিয়ে বাটাটা যেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ঠিক এইভাবে ছেঁকে ছেঁকে ওপর ওপর দিয়ে নিলাম। জলটা দেখো সর্ষের খোসাগুলো পুরো থেকে গিয়েছে। এগুলো খাওয়া মানে পেটের পক্ষে খুব ভালো না, যার জন্য আমি যখনই সর্ষে লঙ্কা বাটা দিয়ে মাছ করি তখনই আমি এভাবে ছেঁকে নিই। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো ফেলে দিয়েছি। আর এই যে লেবুর রস, সর্ষে লঙ্কা বাটা দিয়ে মাছ যখন করা হবে তখন এই লেবুর রস যদি একটু দেওয়া হয় তার টেস্ট সত্যি বন্ধুরা অপূর্ব হয়। তো এগুলো আমার কিন্তু মা ঠাকুমা বা শাশুড়ি মাদের কাছে রান্না শিখে নেওয়া। তো দেখো আমার মাছটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, প্রায় শেষ হয়ে গেছে রান্নার কমপ্লিট হয়ে যাবে। তার আগে আমি নামাবার আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। গ্রেভিটা কিন্তু তোমাদের যতটা লাগবে ততটা প্রয়োজন মতো দিয়ে নিতে হবে, মানে রাখতে হবে। দেখো আমি রান্নাটা কমপ্লিট করে নামিয়ে নিয়েছি, পরিবেশন করে দিচ্ছি। দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি বন্ধুরা। আজকের মেনু হয়েছিল মাছ, ছেলেটাকে একটা মাছ ভাজা দিয়েছি, আলু সেদ্ধ, শাক আর সর্ষে মাছ। তো এই হলো আমাদের আজকের মেনু বন্ধুরা, আমরা খেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, একটা কমেন্ট করে জানাবে। আর subscribe যদি না করে থাকো অবশ্যই subscribe করে পাশে থাকো। ভালো থেকো, সুস্থ থাকো, বাই।